হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Qaiyum lifestyle. চলে এসেছি আজকের একটা HomeRemedy তৈরি করে দেখাবো, যেটা আমাদের মাথার স্ক্যাল্পের জন্যে বা চুলের জন্যে অনেক অনেক উপকারী হতে চলেছে। আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এক গোছ পান। হ্যাঁ বন্ধুরা, যে পান আমরা আর কি খাই, আমার নানি দাদিরা যে পান খায়, তো এই পানের বোঁটা যে এত দামি সেটা আমার আগে জানা ছিল না। এই পানের বোঁটা অনেক কার্যকারী ঔষধি গুণাগুণ আছে, যেটা আমি হয়তো কিছুই জানি না, সাময়িক কিছু জানি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আমি পানের বোঁটাগুলো এখন এক এক করে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, এই পান পাতা যদি ফুটিয়ে এর পানি যদি খাওয়া হয়, এতে কিন্তু গ্যাস অম্বল থাকলে কিন্তু সেটা কিন্তু দূর হয়ে যায়। আর এমনি তো পানের রস অনেক উপকার। তবে হ্যাঁ, পান পাতার রস এর সঙ্গে কোনো নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে খেলে সেটার গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই পানের বোঁটা যেমন স্কিনের পক্ষে অনেক ভালো, আর মাথার চুলের জন্য অনেক কার্যকারী, এর ঔষধি গুণাগুণ রয়েছে, সেটাই আজকের ভিডিওটা দেখাবো আর তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো আমি এখানে পানের বোঁটাগুলো সবগুলো এক এক করে কেটে নিয়েছি। তো এখন আমি চলে যাব শিলবাটায়। পানের বোঁটা এই যে আমি আবার ভালো করে পরিষ্কার পানির মধ্যে দিয়ে ধুয়ে ভালো করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। তো এখন আমি শিলবাটায় সব কটা পানের বোঁটাকে তুলে নেব। নিয়ে আমি ভালো করে এই পানের বোঁটাটাকে থিতো করে নিতে হবে, যাতে পুরো পানের বোঁটার যে ভিতরের রসটা বাইরে বেরিয়ে আসে। এই পানে প্রচুর পরিমাণের ক্লোরোফিল থাকে, যেটা আমাদের স্কিনের আর এই পানের রস অনেক উপকারে আসে। তো আমি হালকা হালকা করে ভালো করে থিতো করে নিচ্ছি। চাইলে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, তার আর কোনো দরকার হবে না, হালকা করে থেতো করে নিলেই হয়ে যাবে। তো আমার এখানে প্রায় থেতো করা হয়ে এসেছে, বেশিক্ষণ সময় লাগে না থেতো করতে, হালকা করে থেতো করে নিলেই হয়ে যাবে। আমি এবারে ভালো করে তুলে প্লেটের মধ্যে তুলে নেব। পুরো থেতো করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে।
সুন্দরভাবে থেতো করে নিয়েছি, রসগুলো বেরিয়ে এসেছে। এখন আমি প্লেটের মধ্যে ভালো করে তুলে নেব। তো এই যে আমার প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি, অনেকটাই হয়ে গিয়েছে। তো আজকের আমি যেই রেমেডিটা তৈরি করছি এটা কিন্তু অনেক অনেক উপকার। আমরা যদি এরকম ঘরোয়া রেমেডি একটু সময় নিয়ে করি কিন্তু আমাদের শরীর, স্কিন, চুলের অনেক অনেক উপকারে আসে আর ভালো থাকে। কিন্তু আমাদের এই যে এটা ঝামেলা মনে হয় বলে কিন্তু আমরা বাড়িতে এসব কাজ করতে চাই না, কিন্তু এগুলোই হচ্ছে আসল গুণাগুণ এর মধ্যে দিয়ে পাওয়া যায়। এর মধ্যে বাড়িতে তৈরি রেমেডির মধ্যে কোনো কেমিক্যাল যুক্ত থাকে না, এতে কোনো রকম কোনো সাইড এফেক্টও থাকে না। তো আমি এখানে হাফ বাটির থেকে একটু বেশি পানি নিয়েছি। পানি নিয়ে পানিটা গরম হয়ে যেতে তো আমি পানের বোটাটা থিতো করে রেখেছিলাম, সেটা পানির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন 5 থেকে 7 মিনিটের মতো আমি এই পানের বোটা আর হচ্ছে কিনা পানিটাকে ফুটাবো। পানিটা ফুটতে ফুটতে কিন্তু একদম পুরো লাল হয়ে যাবে। যখন পানের বোটার রস আর পানিটা যখন পুরো অ্যাবজর্ব হয়ে যাবে, কষটা বেরিয়ে যাবে, তখন কিন্তু পানিটা লিকার চায়ের মতো পুরো আকার ধারণ করবে। তো আমার এখানে পানিটা ফুটতে শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কিন্তু অলরেডি পানির কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে। তো আমি এখানে অ্যাড করছি কয়েকটা নিম পাতা। নিম পাতাও কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য, চুলের জন্যে, স্কিনের জন্য অনেক উপকার। তাই আমি এখানে কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতা দিয়েও ভালো করে হচ্ছে টকবক করে ফুটিয়ে নেব। একটু বেশি সময় ধরে জাল করে নেব যাতে পুরোপুরি পানের বোটার রসটা পুরো পানির সাথে মিশে যায়। এখন দেখেই বুঝতে পারছো কতটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে সব মিশে যায়। এই সময় একটু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। একদম জোরে দিয়ে রাখলে কিন্তু সঙ্গে সঙ্গে পানিটা শুকিয়ে যাবে। তাই আমি হালকা ফ্লেম লো করে দিয়ে আমি হচ্ছে কিনা পানিটাকে ফুটোচ্ছি একটু সময় ধরে। যে কোনো জিনিস একটু হাতে সময় নিয়ে করলে সেই জিনিসটার কাজটা কিন্তু অনেক ভালো হয়। আর এইসব ঘরোয়া রেমেডি কিন্তু আমরা যদি সপ্তাহে 2 বার ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট আমরা নিজের চোখে দেখতে পাবো। এই যে আমার পানিটা কতটা দিয়েছিলাম কমে কমে একদম পুরো কমে হাফ বাটির মতন হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ পানির কালারটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে, একদম পুরো লাল হয়ে গিয়েছে। এই যে পানি, এটাই হচ্ছে কিন্তু আমাদের অনেক উপকার। এই পানি যদি আমরা এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি এই পানিটা পান করি, আমাদের কিন্তু গ্যাস, পুরো একদম চিরতরের মতো দূর হয়ে যাবে। কিন্তু আমরা খাই না, এগুলোর ধারে পাশ থেকে আমরা চলি না, তার কারণ আমাদের কিছু হলে আমরা মেডিসিন নিয়ে নিই। আর এইগুলো করা কিন্তু ঝামেলা, করার আগে অনেক ঝামেলা মনে হয়, যখন করি তখন মনে হয় বেশ ভালো লাগে। আর বন্ধু, তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে, তোমাদের লাইক কমেন্ট করতে আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আমি এখন এই পানিটাকে ঠান্ডা করে নেব। তো আমি পুরো এক বাটির একটু কম পানি দিয়েছিলাম, ফুটে ফুটে কিন্তু আমার কতটুকু হয়ে গেছে। আমার এই পানিটুকুই দরকার। এই পানিটা কিন্তু স্কিনের জন্য অনেক উপকার, মাথার চুলের জন্য, মাথার স্ক্যাল্পের জন্যে আর শরীরের জন্য এই পানি পান করলে সেটাও উপকার। এই পানের ফোঁটাটা হচ্ছে কিনা হিরের থেকেও অনেক দামি, যেটা আগে আমাদের জানা ছিল না, এখন সব কিছু আস্তে আস্তে জানছি। তো এখান থেকে আমি এখন একটা বাটির মধ্যে 2 চামচ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এই পানিটিকে এবারে আমি আরও কী কী মেশাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর একটা একটা উপকরণের কী কী উপকার সেটাও তোমাদেরকে বলে দেবো। তো এখন আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। হ্যাঁ, যে ভিনিগার আমরা আচারে ব্যবহার করে থাকি সেই ভিনিগার নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখন হ্যাঁ একটা পাতিলেবুর হাফ কেটে নিয়েছি। নিয়ে আমি 1 চামচের মতো পাতিলেবুর রস হচ্ছে কিনা বের করে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পাতিলেবুর রস হচ্ছে কিনা এই লেমন জুসটা হচ্ছে আমাদের চুলের হচ্ছে খুশকিকে রিমুভ করতে অনেকটা সাহায্য করে। আর হচ্ছে পাতিলেবু আমাদের স্কিনের জন্যও ভালো, আমাদের শরীরের জন্য ভালো। পাতিলেবুটা খুবই উপকার, সব কাজেতেই কিন্তু পাতিলেবু লাগে। পাতিলেবুটা কিন্তু ক্লিনজারের মতো কাজ করে। আমাকে এটা খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। তো আমার এখানে ভালো করে ফাটানো হয়ে গেছে। এই পানিটাই কিন্তু আমার অনেক অনেক দরকার। এই পানিটা আমি কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বলে দেব। পানিটা আমি লেবু আর ভিনিগার দেওয়ার কারণে পানির কালারটা কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা তুলো নিয়েছি। এই যে তুলোটা পানির বাটির মধ্যে ডুবাচ্ছি, এখানে কি করতে হবে, মাথার মধ্যে সিঁথি কেটে কেটে কিন্তু এই তুলোটা দিয়ে ঘষে ঘষে হচ্ছে কিনা স্ক্যাল্পের মধ্যে লাগাতে হবে। স্ক্যাল্পের মধ্যে লাগালে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, যাদের চুল পাতলা, এই কিন্তু চুল পড়ার সমস্যাটাকে বন্ধ করে দেবে, পাতলা চুল গজাতে সাহায্য করবে, চুলকে কিন্তু লম্বা হতে সাহায্য করবে। আর এই পানিটা যদি পুরো চুলে লাগানো হয় তাহলে কিন্তু চুল ফাটার সমস্যাটাও সমাধান হয়ে যাবে। আজ এই পর্যন্ত, টাটা।